মাটিগাড়া নাবালক হত্যাকাণ্ডে গ্রেপ্তার মূল অভিযুক্ত, আদালতে পেশ। মাটিগাড়া নাবালক হত্যাকাণ্ড মামলায় মূল অভিযুক্ত রাজ পাসওয়ানকে গ্রেপ্তার করল পুলিশ। মঙ্গলবার শিলিগুড়ি থেকে পালানোর সময় কাওয়াখালী এলাকা থেকে তাকে আটক করে মাটিগাড়া থানার পুলিশ। বুধবার কড়া পুলিশের নিরাপত্তার মধ্যে দিয়ে তাকে শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত শনিবার টোটো চালক রাজ পাসওয়ান 15 বছরের নাবালক শুভজিৎ মোদককে ফোন করে ডেকে নিয়ে যায়। এরপর থেকে শুভজিৎ নিখোঁজ হয়ে পড়ে। পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয়। পুলিশ তদন্ত শুরু করে। এরপরই অভিযুক্তকে ধরতে তৎপর হয় পুলিশ। অবশেষে মঙ্গলবার কাওয়াখালী থেকে রাজ পাসওয়ানকে গ্রেপ্তার করা হয়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
এই যে ক্যালকাটা সুইটসের পাশে যে ইন্দোনেশিয়ার গলিতে যে সাইকেল দোকান।
এই যে মানে এই মামলাগুলার, রোজি ম্যাডামদের মামলাগুলো উঠাবো, ওদের যেতে বলবো উপরে।